হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো ভিডিওটা শুরু করলাম সকালে থেকে। এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম যে আজমিরের মুসলমানি করাইছে আজকে সাত দিন, এই প্যান্ডেল সাজাইছে, সাত দিনের দিন মাথায় পানি দেয়, অনুষ্ঠান করতেছে। এপাশে ডাউল রান্না করতেছে, ডাউল রান্না করতেছে এক চাচি, যে মাংস দিয়ে দিয়ে রাখছে এই জায়গায়, এই জায়গায় আলু কাটতেছে, এক একজন এক এক কাজ করতেছে। এই যে বেগুন ভাজি করতেছে, এই জায়গায় বেগুন ভাজি করতে দিচ্ছে, আর লোকে এই জায়গায় ডাউল রান্না করতে দিচ্ছে, আর ওই পাশে মাংস রান্না করতেছে। এটা আজমিরের বাবা যে মাংস রান্না করতেছে, ছেলে মানুষেরা অনেক মাংস, যে মশলা টশলা বাইটা বাইটা রাইখা দিছে সব মশলা, যে মশলা সব দেওয়া শেষ হয়েছে, মশলা কষাইতেছে, মশলা কষানো মশলা কষানো শেষ হয়েছে। মানে এই যে লোকে ই হয়েছে, লোকে এই জায়গায় ডাউল হয়ে গেছে, বুটের ডাউল একা একা বুটের ডাউলই করে দিতেছে, আচারি করে দিল। এই যে মশলা কষানো শেষ করছে, শেষ করে মাংস দিয়ে দিতেছে ইয়ের মধ্যে, ডেগের মধ্যে মাংস দিয়ে নাড়াচাড়া করতেছে। এই যে মাংস দিল, দিয়ে দিল, এখানে মাংস দিয়ে দিছে। আমি ওই পাশে দাঁড়িয়েছিলাম, আবার আমি দৌড়ে আসলাম একটু ঘুরাই ঘুরানো দিতে। বাবু আমার কাছে ছিল, বাবুরে রাখার জন্য। আব্বা যে কাজ করতেছে, মাটি ঘর দিতেছে, জানেনি যে আজমির ডে নিয়ে যাইতেছে, গোসল করাবো। আজমির ডে নানুর কোলে, আজমির নানু কোলে নিছে। আজমিরের মা হলুদ দিয়ে দিল, ডাইন মুড়া থেকে নাকি হলুদ দিতে হয়। হলুদ দিয়ে ওর আম্মুর হলুদ দেওয়া শেষ, ওর বাবা হলুদ দিতেছে। দিয়া শেষ করার পরে মানে গোসল করানো শেষ হয়ে গেছে। মোর এক কাকা ইনি হলুদ নিছে, হলুদ নিয়ে নরিন দাঁড়িয়ে রইছে। নরিনের মুখে কোনো কিছু বসছে না, ওরা পারাপারি করতেছে। তো নরিনের মুখের মধ্যে হলুদ দিয়ে দিছে। দেখেন নরিন কি করবো বুঝতেছে না, মন খারাপ করে দাঁড়িয়ে রইছে। কাকার একটু দিতে গেলে দিল না, ওই জায়গায় পারাপারি করতেছে সবাই হলুদ নিয়ে। দাদা দাদিরা সবাই, আর খালারা আইছে, সবাই আইছে, সবাই পারাপারি করতেছে। মাউসা সিরা যে যেবা পারছে এই যে করতেছে। আজমির ঘরে নিয়ে গেছে, আবার Natasha ধরছে বাবু কোলে, Natasha রান্নার মধ্যে ভরে দিছে। আজমির পোশাক পরতেছে, নরিন এসে দাঁড়ায় হয়েছে এ জায়গায়। সবাই কালি দিয়ে নাতিনেরা এরা পারাপারি করতেছে। যে আফা আপা আজমির ডে কালি দিয়ে চায়, ওরা সবাই পারাপারি করতেছে। আজমির ডে পোশাক পরাইয়া নিয়ে যাইতেছে, ইয়ে নিয়ে যাইতেছে, চার টেবিলে বসাবো, নিয়ে যাইতেছে, হাঁটতে পারতেছে না, ঠিক হয়ে হারে নাই, পুরোপুরি ঠিক হয় নাই। এই যে নিয়ে গেল, বসাইতেছে। ওর দাদা বৈশা রয়েছে জায়গায়, চেয়ারের মধ্যে বসলে এই জায়গায় এসে পারাপারি করতেছে, আবার ধরছে। ওরা কাকা তো ভাই বোন, আর এরা লোকে জামাই বউ দুজনে ধরছে, তাহলে কি পারবো, যে ধরছে দিতেছে। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।